আজ রাতে রুটি দিয়ে কী খাবো সেটা ভাবতে ভাবতেই মনে পড়ে গেল ফ্রিজে কয়েক টুকরো মাংস রাখা আছে। তা মাংসর প্রতিদিন ওই কষা আর ঝোল খেতে আর মোটেও ভালো লাগছে না, তাই ভাবলাম মাংসর একটা অন্য ধরনের একটা রেসিপি বানিয়ে নিই। তাই প্রথমে একটা বাটিতে নুন হলুদ দিয়ে জল ফুটতে দিলাম। তারপর ওই জলের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো মাংস, হাড় সমেত বোনলেস যা ছিল সব মাংসগুলোই সিদ্ধ হতে দিলাম। মাংসগুলোকে ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যেমনভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। আমার সব চিকেনের টুকরোগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব দুটো বড় সাইজে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। লবণটা খুব আন্দাজ করে দিতে হবে, কারণ মাংস সিদ্ধের সময় ওখানে লবণ দিয়েছিলাম। আর টমেটোর উপর লবণ দিলে টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে যাবে। টমেটোগুলো ভালো করে গলে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমি হলুদটা একটু বেশিই খাই, তার জন্য আমি একটু বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কা। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাজু আর চালমগজ বেটা। কাজু চালমগজ বাটাটা দিয়েও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ওই মশলার উপর দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে ছাড়িয়ে রাখা মাংসগুলো। এবার মাংসের টুকরোগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু মাংস সিদ্ধ হয়েই আছে সেই জন্য জলটা খুব বেশি পরিমাণে লাগবে না, শুধু গ্রেভি হওয়ার মতন বেশ খানিকটা জল আমি দিয়ে দিলাম।
এবার ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলা আর দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি আর গরম মশলাটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এবার যার যেমন গ্রেভি পছন্দ সেই সেরকম গ্রেভি রাখবে। আমার যেমন এই আইটেমটা মনে হলো একটু শুকনো শুকনো হলে বেশি ভালো লাগবে, তার জন্য আমি ভালোভাবে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি ঝোলটাকে আরও ভালোভাবে ফুটিয়ে নিয়ে গ্রেভিটাকে কমিয়ে নিলাম। এইভাবে শুকনো শুকনোভাবে একটু মাংসটা গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমাদের চিকেনের ভুর্জি। আমি এই আইটেমটার নাম দিয়েছি চিকেনের ভুর্জি, তোমরা যে যা নামে ডাকবে ডাকতে পারো, কিন্তু আমি এক কথায় বলতে পারি এই রান্নাটা দারুণ হয়েছিল খেতে। তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ একবার এটা বানিয়ে খেও, দেখো রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।